ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মেহেদী হাসান ফরাস ভাই বাংলাদেশ থেকে, বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহ খাইরা। তাহাজ্জুদের নামাজ আট রাকাত পড়তে না পারলে দুই রাকাত পড়ে ঘুমিয়ে যেতে পারবে? জি পারবেন ভাই। তাহাজ্জুদের নামাজ এক রাকাত পড়লো না পারলে এক রাকাতও পড়তে পারেন, দুই রাকাতও পড়তে পারেন, আট রাকাতও পড়তে পারেন, চার রাকাতও পড়তে পারেন এবং হালকাভাবেও পড়তে পারেন। একদম পারলেন না তাড়াতাড়ি সেখানে না পড়ার চেয়ে পড়া ভালো। আর এইটা যদি যদি আপনার সহি নিয়ত থাকে, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, রাত্রে উঠিয়ে তাহাজ্জুদ পড়ান, নাফিলাতাল লাক, এটা আপনার জন্য অতিরিক্ত। অর্থাৎ তাফসীরের ব্যাখ্যায় আসছে যে আল্লাহ রসুলের জন্য তাহাজ্জুদ ফরজ ছিল, ওয়াজিব ছিল, আর আমাদের জন্য নাফিলা, আমাদের জন্য নফল। সুতরাং একটা ওবিল আসহার হুম ইস্তাগফিরুন, আসহার আমরা সেহরি বলি, সেহরিতে উঠিয়ে তারা মুমিনরা মুসলমান নরনারী তারা কি করে? ইস্তেগফার করে। ওবিল আসহার হুম ইস্তাগফিরুন, তারা ইস্তেগফার করে। ইস্তেগফার মানে কি? নামাজ ইস্তেগফার, নামাজ জিকির। নামাজের মধ্যে সব কিছু আছে। নামাজের মধ্যে ইস্তেগফার আছে, নামাজের মধ্যে দোয়া আছে, নামাজের মধ্যে কি আছে? চাওয়া আছে, নামাজের মধ্যে পাওয়া আছে, নামাজের মধ্যে রজা আছে, নামাজের মধ্যে খৌফ আছে, নামাজের মধ্যে খুশু আছে, নামাজের মধ্যে খুদু আছে, নামাজের মধ্যে। সুতরাং কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া যেটা বলেছে, দুনিয়ায় একটা বেহেশত আছে, যে দুনিয়ার বেহেশতে যেতে পারবে না সে পরকালের বেহেশতেও যেতে পারবে না। এটা কি?
নামাজের মধ্যে খুশু খুদু স্থাপন করা, নামাজের ভিতরে কি করা? খুশু খুদু, একনিষ্ঠতা, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে পাওয়া, আল্লাহর কাছে চাইলে যে পাবে এইটার ইয়াকিন রাখা, এইটার দৃঢ়তা রাখা। আল্লাহর কাছে চাইলে পাবে না এরকম মানুষ তো খুব কমই আছে। চাইতেছেন চাইতেছেন, এমন কোন মানুষ আছে জগতে আশি বছর পর্যন্ত চাইতেছে পায় নাই, না পাইলে আবার চাইবেন, না পাইলে আবার চাইবে, না পাইলে আবার চাইবে। এক একটা বিষয়ে দোয়া করবো, এই দোয়াটা যদি আল্লাহ কবুল না করে দুনিয়ায় আবার চাইবে। সুতরাং দোয়া ফেরত যায় না, দোয়াগুলো দুনিয়ায় হয়তো কবুল হয়, হয়তো পরকালের জন্য আল্লাহ রেখে দেয়। দুনিয়ায় এমন কত দোয়া আছে যে দোয়া দুনিয়া কবুল হচ্ছে না, অথবা দেরিতে কবুল হচ্ছে, অথবা পরকালের জন্য রেখে দেন আল্লাহ। সুতরাং উদউনি আস্তাজিব লাকুম, দোয়া মুসলমানদের মুমিনদের দোয়া কোনো সময় ফেরত যায় না। সুতরাং নামাজের মাধ্যমে দোয়া করা, নামাজের মাধ্যমে নামাজের ভিতরে আল্লাহর কাছে চাওয়া। সুতরাং আপনি দুই রেখাতেও পড়তে পারবেন, চার রেখাতেও পড়তে পারবেন, একদম না পারলে এক রেখা। এটা কমপক্ষে জিকির, কমপক্ষে ইস্তেগফার, কমপক্ষে এইটার দ্বারা কি হয়? ইন্নাল্লাহা লা ইউযিউ আজরা মান আহসানা আমালা, ইন্নাল্লাহা লা ইউযিউল মুহসিনিন, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহ তাআলা মুহসিনদের আজরকে কোনোদিন কি করে না, বরবাদ করে না, নষ্ট করে না। বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরাল জাযা।